আট হাজার টাকা, এত সুন্দর গাড়ি আনক, স্বপ্ন পূরণ হবে এসএন মোটরে।
হুম আচ্ছা, আট হাজার টাকা গাইস, অবিশ্বাস্য, আট হাজার টাকা গাইস, sn motors সরাসরি Pulsar.
দাদা আট হাজার টাকা এসএন মোটর Pulsar গাড়ি কেউ দেবে? কে দেবে?
হ্যাঁ দেবে তো sn motors না।
আর কেউ তো দেবে না। তো চলে এসো দাদা, আট হাজার টাকা মানে পাঁচ হাজার টাকা আর তিন হাজার টাকা, আট হাজার টাকা নিয়ে sell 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 sell, যা নেবে কুড়ি।
ওকে ওকে আচ্ছা, হোলসেল,
না দাদা হোলসেলের আমার ব্যবসা নেই, এমনি সেল আছে।
এমনি সেল
কুড়ি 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 না, যা নেবে কুড়ি, কুড়ি হাজার টাকা নিলে কত অপশন দেখিয়ে দাও, অপশন কত অপশন, কুড়ি হাজার টাকার অনেক অপশন, কুড়ি হাজার টাকা নিয়ে আসো।
করি। কত অপশন দেখুন, কত অপশন। আচ্ছা একটা একটা করে দেখাও। আচ্ছা
দাদা আঠারো সালের গাড়ি B S four two twenty, কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, অকাতের বাইরে দাম বলেছি, কুড়ি হাজার টাকা চ্যালেঞ্জ।
আঠেরো সালের B S four two twenty, কি বললে দাদা? ক্যামেরায়, ক্যামেরার মধ্যে থেকে বলো, কি বললে? চ্যালেঞ্জ তো। আমি তাহলে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, দেখুন মাত্র কুড়ি হাজার টাকা, আঠেরো সালের টু টোয়েন্টি। বন্ধুরা ফাইনালি আবারও আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এলাম sn motors এর, গরিবের মোটরস গাইস, যেখানে সব থেকে দাম কম, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চ্যালেঞ্জ আমি বলবো না, বাট আপনারা ভিডিওটা দেখে যাচাই করে আপনারাই বলবেন চ্যালেঞ্জ নিচ্ছে কি নিচ্ছে না। তো আমি তো বলবো একবার হলেও আপনারা ভিডিওটাকে পুরোটা দেখুন। আজকে যে কালেকশন আপনাদের সামনে নিয়ে চলে এসেছি গরিবের মোটরস মানে sn motors, আজকে যে কালেকশন গুলো আপনাদের দেখাবো প্রত্যেকটা গাড়ি গাইস চ্যালেঞ্জিং দাম। কোনো গাড়িতে আজকে থাকবে মার্কেট থেকে পাঁচ হাজার, কোনো গাড়িতে থাকবে মার্কেট থেকে দশ হাজার, কোনো গাড়ি মার্কেট থেকে থাকবে পনেরো হাজার, কোনো গাড়ি মার্কেট থেকে থাকবে কুড়ি হাজার। সম্পূর্ণ চ্যালেঞ্জিং দাম গাইস। আজকের যে স্টকটা বন্ধুদের সরাসরি দেখিয়ে দাও, এখানে দেখুন ফ্যাসিনো থেকে শুরু করে বার্গম্যান থেকে শুরু করে ভার্সন থ্রি, ভার্সন ফোর, এখানে এনএস পেয়ে যাচ্ছেন লাইন দিয়ে। দেখুন গাইস, এখানে ডিউক পেয়ে যাবেন, টু টোয়েন্টি পেয়ে যাবেন, সিটি পেয়ে যাবেন, S P Shine, Shine S P, Glamour, প্রত্যেকটা গাড়ির যে দাম আজকের আপনাদের প্রোভাইড করবে sn motors এর তরফ থেকে, জাস্ট আজকের অবিশ্বাস্যকর অবিশ্বাস্যকর দাম নিয়ে আজকের আপনাদের সামনে sn motors এর অনার আজকে চলে আসবে। তো তার আগে বলবো, ভিডিওটা যারা দেখছেন এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী sn motors এর ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. বন্ধু কি ব্যাপার এত লেট কেন? অনেকদিন হয়ে গেল।
আরে দাদা লেট আর কোথায় হচ্ছে,
তোমার স্টক তো অলমোস্ট পুরোপুরি চেঞ্জ, সিক্সটি পার্সেন্ট পুরোপুরি change.
হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে, sixty percent eighty percent change আছে। এই লাইনটা পুরো চেঞ্জ আছে, এই লাইনটা এই লাইনটা চেঞ্জ আছে, এই লাইনটার মধ্যে দুখানা গাড়ি আছে, দুখানা গাড়ি, আর ওই লাইনটা আছে, কিছু আছে, কিছু ঢুকেছে।
আচ্ছা এই লাইনটা পুরো চেঞ্জ, এটা পুরো চেঞ্জ। আচ্ছা হ্যাঁ কিছুটা আছে, কিছুটা চেঞ্জ হয়েছে। তো দাদা এবার বলো,
আচ্ছা আজকের এসএন মোটর মানে দাদা কি আগে সেটা বলো।
হ্যাঁ sn motors মানে দাদা গরিবের মোটরস, আর গরিবের মোটরস মানে যারা সাইকেল চালাচ্ছে সাইকেল আর চালাবে না, ঘরে ঘরে থাকবে বাইক।
হ্যাঁ একদম একদম, ওই সাইকেলটা বেচে দিয়ে টাকাটা নিয়ে আসবে, গাড়ি দিয়ে দেবো, ওর সাথে কিছু টাকা জমিয়ে নিয়ে আসবে।
হুম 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 হ্যাঁ, আর যদি জমাতে না পারো ওটা নিয়ে চলে আসবেন ফাইন্যান্স।
হ্যাঁ হ্যাঁ এটা ভুল কথা।
ফাইন্যান্স।
দেখবে এখান সেখান যারা মানে যাদের পয়সা ওই বালিশের তলা বিছানার তলায় থাকে না, ওই গুড়িয়ে গাড়িয়ে আর ওই যে সাইকেলটা বেসছে ওইটা নিয়ে চলে আসবে, দেখবেন গাড়ি হয়ে যাবে একটা।
আচ্ছা, মানে সব থেকে কম দামে যদি বাইক কিনতে পারেন তো সেটা একমাত্র sn motors, গরিবের motors.
SN motors দাদা, S N Motors, S N motors দাদা গাড়ি মানে তো স্যাডা ভাঙা গাড়ি, স্যাডা ভাঙা দাম, সস্তার গাড়ির ঠিকানা, সস্তার গাড়ি যেখানে বিক্রি হয় সেটাই ঠিকানা sn motors.
হুম, সেটা ভাঙা দাম একদমই SN motors.
যাদের বাজেট কম, দু টাকা চার টাকা পাঁচ টাকা, মানে দু টাকা মানে ওই দু টাকা ভেবো না, কুড়ি হাজার চল্লিশ হাজার পঞ্চাশ পনেরো হাজার বারো হাজার, আচ্ছা আচ্ছা দশ হাজার টাকা গাড়ি দেখাবো,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কুড়ি তিরিশ চল্লিশ পনেরো হাজার, আচ্ছা বারো হাজার। আজকে শুরুটা কত?
আট হাজার টাকা।
আট হাজার, মানে আট হাজারে গাড়ি পাবে।
হুম
ও এমজি গাইস, আট হাজারে বাইক পাবেন গাইস।
এ দাদা কোথায় আসবে আট হাজারের গাড়ি হয়?
কোথায় চলে এসেছি গাইস? হয় হয় sn motors হয়।
দাদা ভাঙাচোরার দোকানে গেলেও আট হাজার টাকায় গাড়ি পাবে না, মানে পাল্লায় তুলে দিলে গাড়ির দাম দশ হাজার টাকা হয়ে যাবে।
মানে একটা একটা গাড়ি ভেঙে চুরে বিক্রি করলো দশ হাজার।
কমপ্লিট পেপারস দেবো, কমপ্লিট পেপারস দেবো দাদা, সেলফ মডেল Pulsar দেবো, সেলফ রেডি, তেরো চোদ্দ সালের Pulsar মাত্র আট হাজার টাকা, একদম স্টার্টিং হট কেক, এটা দিয়ে স্টার্ট করবো।
হুম, আচ্ছা, সেলফ রেডি। আচ্ছা, ওয়াও ওয়াও,
তো প্রথমে বলি, যারা ভিডিওটা দেখছো, যাদের নিউ ভিউয়ার্সরা, যারা ওল্ড ভিউয়ার্সরা সবাই জানে এস এন মোটর অ্যাড্রেস জানে, এস এন মোটর কি সেটা জানে।
হ্যাঁ, হুম, জানে জানে জানে, হ্যাঁ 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 হ্যাঁ,
তো যারা নতুন দেখছো, আসবেন ভাবছেন, ফার্স্টে ভিডিওটা শেয়ার করো আর ভিডিওটা একটা লাইক করে দাও।
একদমই
আর অ্যাড্রেসটা কি? বারুইপুর উত্তরভাগ।
অ্যাড্রেস, হ্যাঁ,
আপনারা যেখান থেকে আসবেন হচ্ছেন ফার্স্টে শিয়ালদা স্টেশনে নামো, যারা নর্থ সাইড থেকে আসছো কলকাতার বাইরে থেকে, তারা শিয়ালদা স্টেশন নামো, লোকাল ট্রেন থেকে একদম বারুইপুরে, বারুইপুর লোকাল।
ওকে, আচ্ছা,
আর সব থেকে বড় কথা, এত ডিটেলস না বলে দাদা বারুইপুর স্টেশনেই নেমে যাও।
বারুইপুর স্টেশন, একদমই একদম,
বারুইপুর স্টেশনে নামো, চার নম্বর প্ল্যাটফর্ম আছে, একটাই বড় একটা অটো স্ট্যান্ড আছে, অটোয় উঠবে, উঠে বলবে উত্তরভাগে যাবো।
হ্যাঁ, আর এখানে চলে আসবে, ব্যাস ব্যাস ব্যাস, উত্তরভাগে,
উত্তরভাগে কোথায় নামবে ভাবছো? কোথায় নামবে? ব্যাংকের সামনেই নামবে।
হ্যাঁ,
এসবিআই ব্যাংক দাদা একটাই ব্যাংক আছে, অন্য কোনো ব্যাংক নেই উত্তরভাগে।
হুম হুম
এসবিআই ব্যাংকের সামনে নামবে, নেবে, স্ক্রিনে নাম্বার চলছে, ফোন করতে হবে।
হুম, সরাসরি ফোন করতে হবে,
এমনি আপনারা বাড়ি থেকে ফোন করুন না, বাড়ি থেকে আপনার আপনাদের বাড়ির ওই গেট থেকে না আপনাকে গাইড করতে শুরু করবো, গাইড করে নিয়ে আসবো। তো স্ক্রিনে নাম্বার চলছে, ফোন করবেন যে এস এন মোটরে যাবো, চলে এসছি।
খুব ভালো কথা। হুম হুম,
এখান থেকে ছেলে আপনার জন্য কি নিয়ে যাবে, বাইক করে নিয়ে তুলে আসবে, তুলে নিয়ে চলে আসবে শোরুমে, আপনাদের এক পাও হাঁটতে হবে না।
পুরো শোরুমে, বাহ,
আর যারা মনে করছো যে বাইক ধরো অনেকের পছন্দ হলো না, বাই চান্স নাও হতে পারে, তাদের আবার দিয়েও আসবে, হেঁটে যেতে লাগবে না, এত কিছু সুবিধা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ব্যাস ব্যাস, শীতকাল আসছে, হ্যাঁ
আর সামনে শীতকাল আসছে, শীতকাল আসছে, অনেকে ঘুরতে বেশ পছন্দ করে, তো বাইক আছে, কম পয়সায় গাড়ি দেবো, ঘুরতে যাবে, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, আনন্দ করবে, মজা করবে, পিকনিক করতে যাবে।
হ্যাঁ, জানুয়ারি ডিসেম্বরে তো ঘুরতে যেতে হবে, একদমই একদমই, হ্যাঁ
তো মোটামুটি ভিডিও পুরো দেখতে থাকো, স্কিপ না করে দেখতে থাকো, রাত অনেক হয়েছে
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, গাড়ি দেখাবো। আচ্ছা, প্রথম গাড়ি বলছিলে যে দশ হাজার থেকে শুরু, সরি আট হাজার, তাই তো?
দাদা। দশ হাজার কেন ভিউয়ার্সরা এইসব বলছে? ভিউয়ার্সরা তোমাদেরকে ভালোবাসে না, ভালোবাসে না বলো?
ভালো আছে,
তা তাদের ভালোবাসে না ছিনিমিনি কেন খেলছো?
হ্যাঁ আট হাজার, আট হাজার, ভুল করে বলে ফেলেছি।
আট হাজার, আট হাজার দাদা তোমাদের দেখো এই ভালোবাসা দিচ্ছে এইসব দাদাদের, দেখো তোমাদের তোমাদের জন্য কথা লড়বে, শোরুমে এসে লড়াই করে দাম কমাবে, সেখানে কি করছে, দাম বাড়িয়ে দিচ্ছে, দাম বাড়িয়ে দিচ্ছে,
হুম, আট হাজার, আট হাজার। তো আজকের আমি ঠিক আছে ঠিক আছে, লড়ে নেবো লড়ে নেবো। আচ্ছা, দামে দামে লড়ে নেবো যতটা পারবো, ঠিক আছে, আপনাদেরই জন্যই চেষ্টা করবো যতটা পারি।
ঠিক আছে।
আচ্ছা, প্রথম মডেল Pulsar দেখিয়ে দাও, সেলফ মডেল প্লাস ডিস।
একদম একদম। এই মডেলটা দাদা গাড়িটা দেখাও, ভালো গাড়ি, এই রক্সি গাড়ি, রক্সি শোরুম, এস এন মোটর, আট হাজার টাকা, এত সুন্দর গাড়ি, আনব স্বপ্ন পূরণ হবে এস এন মোটরে।
হুম, ভালো করে দেখিয়ে দাও। হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, আট হাজার টাকা গাইস, অবিশ্বাস্য, আট হাজার টাকা গাইস, এস এন motors সরাসরি Pulsar.
দাদা আট হাজার টাকা এস এন মোটর, Pulsar গাড়ি কেউ দেবে? কে দেবে?
হ্যাঁ দেবে তো sn motors না।
আর কেউ তো দেবে না। চলে এসো দাদা, আট হাজার টাকা, মানে পাঁচ হাজার টাকা আর তিন হাজার টাকা, আট হাজার টাকা নিয়ে গাড়িটা নিয়ে সোজা ভোঁ করে বাড়ি চলে যাও।
ওকে ওকে, আচ্ছা, হুম হুম ওকে দাদা, এরপরে আরেকটু কিছু দাম কমের গাড়ি দেখাবো।
আরো কম দামের গাড়ি দেখাতে চাইছো? আট হাজার নিচে গাড়ি নিয়ে এটাই হট কেক দেখাবো, বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার দেখাবো, ওয়েট করো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেগুলো কোথায়? হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ একদম একদম, হুম হুম আচ্ছা, তাহলে এক লাইন থেকে দেখানো যাক।
একটা তো হট কেক দেখালাম, তবে ভিউয়ার্সদেরকে বলবো কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করো, স্কিপ করো না, কেন ধামাকা থাকবে। এসব আছে কিছু ভালো গাড়ি, একদম একদম।
চল প্রথম লাইন বন্ধুদের দেখাবো। এখানে রয়েছে এনএস গাইস, এনএস এখানে আপনারা পরপর দুখানা পেয়ে যাবেন, আমি দেখানোর চেষ্টা করব, দেখুন।
দাদা দাদা এনএস গাড়ি আছে, এটা আছে দু হাজার তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি।
হুম আচ্ছা, তেইশ সালের ওয়ান টোয়েন্টি ফাইভ,
এই গাড়িটা আছে একশো পঁচিশ, ফাইন্যান্স হয়ে যাবে মাত্র বাষট্টি হাজার টাকা।
হুম
তেইশের গাড়ি কেউ দেবে বলে মনে হয় না।
তেইশ সালের,
তাহলে একটা অকাদের চ্যালেঞ্জ দেখাই নাকি?
হুম হুম একদমই একদমই
ক্যাশ টাকায় যারা পারচেস করবেন তাদের সরাসরি ছাপ্পান্ন টাকা করবো।
ছাপ্পান্ন। দাদা ওটা পঞ্চান্নয় বিট করতে হবে,
নিয়ে যাও, নিয়ে যাও, পুরো ঝাঁটিয়ে নিয়ে চলে যাও একদম।
তাই নাকি? তাহলে কি চুয়ান্নয় পসিবল ছিল?
ওটা বাদ দাও, একটা ভালো গাড়ি দেখাও তো। ও দাম হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ওটা তাহলে ওটা তাহলে হয়ে গেছে। আচ্ছা, সুপার স্প্লেন্ডার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সুপার স্প্লেন্ডার, লোক লাইট নিয়ে খুঁজছে, হার্কিং নিয়ে খুঁজছে, এই সন ইঞ্জিন মডেল মাত্র তিরিশ হাজার টাকা, হাজার টাকা।
মাত্র তিরিশ। দাদা
কি বিশ্বাস হচ্ছে না?
দাম চ্যালেঞ্জ আঠাশ হাজার, সাতাশে পসিবল?
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা না পসিবল। আঠাশ হাজার টাকায় নিয়ে যাও। আচ্ছা চলো, দাদা বলেছে, আমি দাদার মুখ ছোট করবো না।
সাতাশ, হ্যাঁ হ্যাঁ সাতাশ।
সাতাশ হাজার টাকা নিয়ে যাও।
আচ্ছা,
সাতাশ হাজার টাকা নিয়ে গিয়ে
সঙ্গে
মোটামুটি petrol helmet delivery free,
petrol helmet ডেলিভারিটাও free.
petrol helmet delivery free.
ডেলিভারিটা কত কিলোমিটারের মধ্যে?
ডেলিভারিটা যেদিন আসবে সেই দিন ডেলিভারি করাবো,
না কত কিলোমিটার
কিলোমিটার না বা total free, যেখান থেকে একদম all all West Bengal free.
total all West Bengal? Okay, খুব ভালো কথা গাইস। দেখুন twenty seven thousand.
বুঝ করো।
নেক্সট মডেল দাদা এনএস,
হ্যাঁ, এনএস একটা দেখিয়েছি, এনএস একটা দেখিয়েছি।
হ্যাঁ ওটা একটা দেখিয়ে দিয়েছি। আচ্ছা নেক্সট এনএস,
এবার এবার দেখাবো এনএস আছে, এটা এটা ই টোয়েন্টি মডেল আছে, দু হাজার চব্বিশের পর ডিসেম্বরের গাড়ি আছে,
এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা ই টোয়েন্টি। আচ্ছা চব্বিশ ডিসেম্বর, মানে অলমোস্ট পঁচিশ বললেই চলে।
অলমোস্ট পঁচিশ বললে চলে।
হ্যাঁ হুম Only Eighty three thousand.
এই গাড়িটা মাত্র দাম থাকছে eighty three thousand, মার্কেটে নব্বই বিরানব্বইটা চলছে দাদা।
আচ্ছা
তিরাশি হাজার টাকা নিয়ে আসো, ফাইন্যান্স হয়ে যাবে ওর মধ্যে সব কিছু।
কত কত?
ডাউন পেমেন্ট কুড়ি হাজার টাকা, বাইশ হাজার টাকা দাও,
আচ্ছা ফাইনাল দাম তিরাশি।
তিরাশি হাজার টাকা দাও। আচ্ছা দাদা, আমি কিন্তু যে ডাউন পেমেন্ট দিতে পারি না, কিন্তু যে ডাউন পেমেন্ট দেবো দাদা সবাই গাড়ি নিতে পারবে।
কি বলো,
এক লাখ টাকা গাড়ি কিনবেন, কুড়ি হাজার টাকা চলে আসুন, গাড়ি দিয়ে দেবো
এক লাখ টাকার গাড়ি কুড়ি হাজার টাকা।
একদম।
ওকে দাদা, ওই গাড়িটা আশি হাজার পুরোপুরি হবে
হবে, ক্যাশে নিতে হবে তাহলে, ক্যাশে নিতে হবে, ফিনান্স করলে তিরিশ হাজার টাকা।
ক্যাশে? ক্যাশে ক্যাশে নিলে আশি হাজার আর ফাইন্যান্স করলে তিরাশি হাজার।
হুম ঠিক আছে। পরপর তিনটে ভার্সন থ্রি দেখো,
আচ্ছা দেখুন ব্লু কালার, ব্লু কালার এবং ব্ল্যাক কালার গাইস দেখুন।
পরপর তিনটে ভার্সন থ্রি আছে।
আচ্ছা প্রথম মডেল
দু হাজার উনিশের গাড়ি,
দু হাজার উনিশ সালের, বলো সেভেন্টি ফাইভ,
পঁচাত্তর হাজার টাকা, চ্যালেঞ্জিং দাম কিন্তু।
চ্যালেঞ্জিং দাম। এবার
মার্কেটে উনিশের গাড়ি পঁচাত্তরটা হচ্ছে না,
আচ্ছা এবার তারপরেও কিছু চ্যালেঞ্জিং একটু ডিসকাউন্ট আসুক না।
ওয়েট বাড়াতে হবে, সত্তর হাজার টাকা দেবে।
হ্যাঁ সত্তর। ওকে এটাও উনিশ সালের গাড়ি, আশি হাজার টাকা।
এটা উনিশের গাড়ি, এটা আশি হাজার টাকা,
আচ্ছা উনিশ সালের আশি হাজার টাকা, একটু কমাও, সেভেন্টি ফাইভ, সেভেন্টি।
আশি হাজার টাকা। চলো পঁচাত্তর দিয়ে দাও, পঁচাত্তর দিয়ে দাও। এটা আছে দু হাজার
আচ্ছা হুম
তেইশের এন্ডের গাড়ি,
আচ্ছা আচ্ছা তেইশের এন্ডের, এটা এস ভার্সন দাদা।
এন্ডের গাড়ি, এস ভার্সন আছে।
দেখুন তেইশের এন্ডের এস ভার্সন।
কত দাম হবে?
বলো বলো কত?
এক দশ, এক লাখ দশ হাজার টাকা।
এক দশ।
আর কমানো দাদা, তেইশের গাড়ি এক লাখ দশ।
না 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 একটু একটু কমা দাও প্লিজ প্লিজ।
আচ্ছা আট করে দাও, আট করে দাও।
কত? আট।
এক দাদা তেইশের গাড়ি
দাদা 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 একটা কথা রাখবে, পাঁচ পাঁচ পর্যন্ত পসিবল কি হতে পারে?
দাদা
তেল
পাঁচ প্রশ্ন পসিবল হতে পারে দাদা,
তেল টেল আছে কি দেখো,
সেটাই দেখছি দাদা।
তেল না থাকলে ব্যাটারি বসে যাবে দাদা। তেল আছে কি দেখো আগে, আছে?
না দাদা ট্যাঙ্কি পুরো শুকনো দাদা, পুরো ট্যাঙ্কি শুকনো,
দেখেছো ট্যাঙ্কি শুকনো আর তুমি এদিকে সেল মারতে যে ব্যাটারিটা বসিয়ে দেবে বলে, তাই তো?
ঠিক আছে। যা একদম কমপ্লিট গাড়ি আছে, হাতে করে দাদা মাত্র নিয়ে চলে আসো এক লাখ আট হাজার টাকা, ফিনান্স হয়ে যাবে, ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা কত? আচ্ছা হুম
যা ফিনান্স করবে মাত্র হাতে করে কুড়ি বাইশ হাজার টাকা নিয়ে চলে আসো।
আচ্ছা আচ্ছা দাদা হাতে করে এক লাখ আট নয়, ওটা এক লাখ পাঁচ আনবে বলো, পসিবল না?
না পাঁচে হবে না দাদা, পসিবল না, পসিবল না।
তাহলে ছয় করো, সাত।
এক লাখ এক লাখ সতেরো থেকে কুড়ি হাজার টাকা বিক্রি হচ্ছে দু হাজার তেইশের গাড়ি, দু বছরের গাড়ি দাদা।
হ্যাঁ হ্যাঁ
মার্কেট ঘুরে আসবে, কোনো চ্যালেঞ্জিং না।
আচ্ছা তাহলে সাত করে দাও, আর কোনো কথা নেই, সাত করে দাও, যাও যাও যাও, সাত সাত।
চলো সাথে নিয়ে যাও।
ওকে আচ্ছা নেক্সট এবার আপনাদের দেখাবো স্কুটার, একটা দুটো তিনটে চারটে পরপর।
এনটর্ক আছে দু হাজার, এটা দু হাজার চব্বিশের গাড়ি।
এন্টর চব্বিশ সালের,
আমার কাছে দাদা চ্যালেঞ্জিং দাম সবসময় ছিল, আছে, থাকবে। কেন এস এন মোটর, এস এন মোটরের আশেপাশে কেউ থাকতে পারে না, যা দাম থাকে।
আচ্ছা
সিক্সটি এইট থাউজেন্ড তেইশের গাড়ি।
তেইশের সিক্সটি এইট।
হ্যাঁ তেইশের না, সেই চব্বিশের গাড়ি সিক্সটি এইট।
দেখুন গাইস চব্বিশ সিক্সটি এইট,
একটা কম পয়সা স্কুটি দেখিয়ে দাও, অ্যাভিয়েটার আছে, হাতে করে বাইশ হাজার টাকা চলে আসো, ক্যাশ টাকায় নিয়ে যাও।
হুম অনলি বাইশ মাসের ক্যাশ, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা আর কি ফিনান্স করবে নাকি দাদা?
দাদা একুশ করে দাও না, একুশ হাজার, ঠিক আছে একুশ হাজার।
চলো নিয়ে যাও
দেখে নিন নাম্বারটা দেখে নিন দাদা।
একদম।
ইঞ্জিন কন্ডিশন নিয়ে একটু কথা হবে।
ভালো আছে, হেভি গাড়ি, চালিয়ে দেখে নেবে।
ভালো আছে। ওকে, নেক্সট মডেল বার্গম্যান,
ফিনান্স হয়ে যাবে, হাতে করে কুড়ি হাজার টাকা নিয়ে চলে আসো।
ফাইন্যান্স হয়ে যাবে, হাতে করে কুড়ি হাজার টাকা আনতে হবে, আর ক্যাশে পঁয়তাল্লিশ, একটু কমুক না দাদা, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চলুন বিয়াল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। হ্যাঁ আচ্ছা চুয়াল্লিশ করে দাও, তেতাল্লিশ, আচ্ছা বিয়াল্লিশ করে দাও। ফ্যাসিনো আছে আটচল্লিশ হাজার টাকা,
ফ্যাসিনো আটচল্লিশ, চকচক করছে, আটচল্লিশ,
তেইশের গাড়ি আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা লাগছে না, পঁয়তাল্লিশ নিয়ে চলে যাও একদম।
পঁয়তাল্লিশ। ওকে দেখুন গাইস সরাসরি পঁয়তাল্লিশ। আচ্ছা নেক্সট মডেলে আসবো দাদা, এখানে অনেক এই লাইনটা,
এখানে যে কটা এই লাইনটা আছে না, এই লাইনটা টোটালি লাইনটা দেখাও।
হ্যাঁ
এখানে আপনাকে Glamour, H F Deluxe, C T, Duke two twenty, one eight one fifty, C T hundred, এটা আছে এসপি শাইন, এটা আছে সুপার স্প্লেন্ডার।
হুম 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 কোনটা থেকে আগে দেখাবে?
তো মোটামুটি এই গাড়ি আমি সব একই দাম, পঁয়তাল্লিশ থেকে চল্লিশের মধ্যে এই এই লাইনটা পুরো কমপ্লিট করে দেবো।
পঁয়তাল্লিশ থেকে চল্লিশের মধ্যে।
দু হাজার তেইশের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা,
আচ্ছা একটা একটা করে দেখাই, একটা একটা করে, দাঁড়াও দাঁড়াও, তাড়াহুড়ো করার দরকার নেই। সুপার স্প্লেন্ডার বলো।
দু হাজার তেইশের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা তারপরে
এটা আছে এসপি শাইন, দু হাজার কুড়ির গাড়ি, এটাও বিয়াল্লিশ হাজার টাকা, এটা ফিনান্স হয়ে যাবে।
এসপি শাইন। আচ্ছা হুম
এটা আছে দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিনান্স হয়ে যাবে।
হুম হুম হুম
যা ফিনান্স করে সব পনেরো ষোলো হাজার টাকা ডিপি আনো, মানে ডাউন পেমেন্ট আনো, করে দেবো।
ওকে
এটা আছে আঠেরোর Pulsar মাত্র পঁচিশ হাজার টাকা।
আঠেরো Pulsar পঁচিশ,
এটা আছে সতেরোর গাড়ি, সতেরোর Pulsar টু টোয়েন্টি, একদম র পিক আপ গাড়ি আছে, সাঁইত্রিশ হাজার টাকা দেবে।
হুম সাঁইত্রিশ।
ডিউক চ্যালেঞ্জিং দাম আটত্রিশ হাজার টাকা
আচ্ছা ডিউক কি বলো, ও এম জি পুরো চমকানো দাম দাদা, দেখুন আটত্রিশ।
পাবে, কেউ দিতে পারবে আটত্রিশ হাজার টাকা ডিউক টু হান্ড্রেড, আটত্রিশ হাজার টাকার দাম কমনই কেউ দিতে পারবে না, আটত্রিশ হাজার টাকা নিয়ে যাও।
আচ্ছা নেক্সট মডেল, হুম প্রথম প্রথম থেকে দেখো সিটি ওয়ান টোয়েন্টি ফাইভ চব্বিশের, হুম
তিনটা গাড়ি এবার দেখাও, তিনটে গাড়ি পুরো হিট গাড়ি। চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি মাত্র ছ হাজার ছটা গাড়ি আছে।
ছ হাজার,
গাড়ি দেখছো পুরো চকচক করছে, নতুন গাড়ি, শোরুম থেকে যেন শোরুমে দাঁড় করানো আছে, নতুন শোরুমে।
হুম হুম চকচক করছে, বলো
এটার দাম থাকছে দাদা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, মাত্র ছয় সাত হাজার ছুটেছে, ফিনান্স হয়ে যাবে, যারা ফিনান্স করবে হাতে করে পনেরো কুড়ি হাজার টাকা চলে ফিনান্স করে দেবো।
পঞ্চান্ন। হুম আচ্ছা নেক্সট
এটা আছে H F deluxe দু হাজার তেইশের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও ফিনান্স হয়ে যাবে।
H F deluxe, হুম আচ্ছা
এটা আছে কুড়ির গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
কুড়ি সালে। আচ্ছা এবারে দাদা এই যে লাইনটা আমরা পুরোটা বন্ধুদের দেখালাম, এই লাইনে কিন্তু আমি এখনো বার্গেনিং করিনি। তো এখানে পুরো প্রত্যেকটা গাড়ির যে দাম বলেছে ওই দামের উপরে অন্ততপক্ষে দাদা একটা রিকোয়েস্ট দু হাজার টাকা সব গাড়ির উপরে।
দাদা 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 দু হাজার টাকা বিষয়টা নয়, বিষয়টা ওয়ান টেবিল নেগোসিয়েশন হয়ে যায়।
হ্যাঁ
আমি কেন, পৃথিবীর কোনো ব্যক্তি এক দামে গাড়ি বিক্রি করে না, আর কাস্টমার এক দামে গাড়ি নেয় না।
আচ্ছা
সামনে এসে উনিশ বিশ করে, তার জন্য দোকান ভিজিট করতে হয়, ভিজিট করো, সামনাসামনি কম বেশি করে দেবো, ভিজিট করো।
আচ্ছা কম বেশি তারপরেও মোটামুটি এই যে দামগুলো বলা হলো,
দাদা দামগুলো প্রত্যেকটা চ্যালেঞ্জিং দাম, এই দামে কোনো গাড়ি পাবে না দাদা।
হুম হুম হুম
তেইশের সুপার স্প্লেন্ডার এখনো পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি হচ্ছে, সেখানে বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি।
হ্যাঁ একদমই,
এসপি সাইড আপনারা সবসময় ভিজিট করে দেখবেন, একটা কুড়ি সালে এসপি সাইড পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ বিক্রি হচ্ছে, সেখানে বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি।
হুম হুম।
একটা বাইশে সিটি হান্ড্রেড পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ বিক্রি হয়, সেখানে আপনাদের বিয়াল্লিশ হাজার টাকা দাম রেখেছি।
হুম হুম
আঠারো Pulsar বিএস ফোর গাড়ি মার্কেটে দাদা ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা বিক্রি হচ্ছে, পঁচিশ হাজার টাকা দিয়েছি।
হুম চমকানো দাম।
আচ্ছা টু টোয়েন্টি নাইন মনে হচ্ছে দামে দামে ঠিকই আছে। আপনারা সতেরো টু টোয়েন্টি মার্কেটে পঁয়ত্রিশ সাঁত্রিশ কেরো, এখানে আসো বত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
হুম ওকে, আর ডিউকটাই কি একদম ওটাই ফিক্স থাকবে নাকি?
যাও, এই দামটা আমি কমিয়ে দিলাম। থার্টি এইট থাউজেন্ডের ডিউক দাদা কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না।
সে তো চ্যালেঞ্জিং দাম, কিন্তু দেখো সাঁইত্রিশ।
সাঁত্রিশে নিয়ে যাও, আর দাম কমে না, সাঁত্রিশে নিয়ে যাও।
ওকে, হুম
এবার আছে সিটি হান্ড্রেড, এই গাড়িটা চ্যালেঞ্জিং দাম পঞ্চান্নটা কেউ দিতে পারবে না, চব্বিশের গাড়ি, কারণ এটা খুব টপ মডেল গাড়ি আছে আর খুব চাহিদা গাড়ি আছে।
হুম হ্যাঁ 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 চাই দেখো উনিশ বিশ।
তাও আসো উনিশ বিশ করে দেবো, ক্যাশে কিনবে একটু উনিশ বিশ করে দেবো, ফিনান্সিয়াল আর হবে না।
আচ্ছা, আর এগুলো এগুলো
এইচ এফ ডিলাক্স আছে দু হাজার তেইশের গাড়ি দাদা পঁয়তাল্লিশ ছেচল্লিশ, খারাপ দাম নয়, লাস্ট দাম বিয়াল্লিশে নিয়ে নিও যাও।
হ্যাঁ বিয়াল্লিশ। আচ্ছা, ওখানে গ্লামারটা
আর গ্ল্যামার নিয়ে দাদা কথা হবে না, এই মডেলটা পাওয়াই যায় না, এই গাড়ি নিয়ে কোনো কথা বলো না।
পাওয়া যায় না। আচ্ছা, এবারে এবার আমরা ব্যাক সাইডের যে লাইনটা আছে একদম সস্তা,
সস্তার গাড়ি, সস্তার গাড়ি, এস এর মোটর, গরিবের মোটর, যে কারণে এটাই সেই লাইন একদম।
তাই নাকি? আচ্ছা, একটা একটা করে দাদা একটু স্লো বলবে আমাদের বন্ধুদের যাতে বুঝতে পারে, লাইন বলবো না, আস্তে আস্তে বলো।
দাদা
প্রথম কত?
চোদ্দোর গাড়ি কুড়ি হাজার টাকা, চোদ্দোর গাড়ি কুড়ি হাজার টাকা, কেউ দেবে?
আচ্ছা দেখুন গাইজ, এটা প্যাশন প্রো, ঠিক আছে।
চোদ্দোর গাড়ি কুড়ি হাজার টাকা।
আচ্ছা, এবারে সিবি শাইন দেখুন, ষোলো সাইন কুড়ি হাজার।
ষোলো সাইন কুড়ি হাজার টাকা। দাদা মার্কেটে ষোলো সাইন তাও লোক তেইশ চব্বিশ পঁচিশ বেচছে, এস এর মোটর কুড়ি হাজার টাকা আনলেও ষোলো সাইন দেবে, এই মার্কেটে দেবে দাদা কুড়ি হাজার টাকা ইগনাইটার, ভালো গাড়ি কুড়ি হাজার টাকা।
হ্যাঁ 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 দেখুন গাইজ কুড়ি হাজারে। দেখুন ইগনিটর গাইজ, দেখুন দেখুন কুড়ি হাজারে,
দাদা ষোলোর একটা একটা হন্ডা সাইন কুড়ি হাজার টাকা, ষোলোর গাড়ি কুড়ি হাজার টাকা, মানে total sale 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 sale, যা নেবে কুড়ি।
এটা ষোলো সালের ডিস মডেল, তাও হোলসেল,
না দাদা হোলসেলের আমার ব্যবসা নেই, এমনি সেল আছে।
এমনি সেল
কুড়ি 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 না, যা নেবে কুড়ি, কুড়ি হাজার টাকা নিলে কত অপশন দেখিয়ে দাও, অপশন কত অপশন, কুড়ি হাজার টাকার অনেক অপশন, কুড়ি হাজার টাকা নিয়ে আসো।
কুড়ি। কত অপশন দেখুন, কত অপশন। আচ্ছা একটা একটা করে দেখাও।
হ্যাঁ
আচ্ছা এই পর্যন্ত হয়েছে দাদা, এই পর্যন্ত।
এটাও কুড়ি হাজার টাকা সাইন, সাইন গাড়ি দাদা কুড়ি হাজার টাকা পাওয়া যাচ্ছে এই মার্কেটে পাওয়া যাচ্ছে।
এটাও কুড়ি হাজার পাওয়া যাচ্ছে, এই মার্কেটে পাওয়া যাচ্ছে
ওয়ান থার্টি ফাইভ ষোলো হাজার টাকা নিয়ে যাও দাদা, পনেরো হাজার টাকা অ্যাচিভার নিয়ে যাও দাদা, আঠেরো হাজার টাকা এক্সট্রিম নিয়ে যাও, ডবল ডিসের গাড়ি আছে।
ষোলো হাজার। দেখুন গাইস পনেরো হাজারে অ্যাচিভার গাইস, দেখুন গাইস ডবল ডিস, তাই নাকি?
একটা হট কেক খাওয়াবো আজকে দাদা। আঠারো সালের গাড়ি B S four two twenty কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, অকাতের বাইরে দাম বলেছি, কুড়ি হাজার টাকা চ্যালেঞ্জ
আঠেরো সালের B S four two twenty. কি বললে দাদা? ক্যামেরায়, ক্যামেরার মধ্যে থেকে বলো, কি বললে? চ্যালেঞ্জ তো। আমি তাহলে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, দেখুন মাত্র কুড়ি হাজার টাকা, আঠেরো সালের টু টোয়েন্টি, সম্পূর্ণ এস এন মোটরসের চ্যালেঞ্জ।
একদম।
দেখুন গাইস মাত্র আঠেরো হাজার। দাদা এইবারে সামনে ওই যে স্কুটার গুলো রয়েছে, দাম দেবে তো?
হুম এসো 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 এসো,
স্কুটারের দাম দিয়ে দাও।
কুড়ি হাজার টাকা অ্যাক্টিভা,
কুড়ি হাজারে অ্যাক্টিভা, দেখুন গাইস তিন মাস।
তিন মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দেবো দাদা। কুড়ি হন্ডা ডিও ডিএক্স আছে পঁচিশ হাজার টাকা, সার্ভিস হয়নি দাদা।
আচ্ছা আচ্ছা, এগুলো ধুলো ময়লা হয়ে আছে তো, সার্ভিস হয় না। আচ্ছা হুম রেজ এটা।
হন্ডা ডিওক্স ডিএক্স আছে, এটা এটা আছে, যেটা আছে এটা কুড়ির গাড়ি পঁচিশ হাজার টাকা, পাল্টে দেবো।
হুম আচ্ছা, সামনে ওই ভাইজার ভাঙা পাল্টে দেবে।
হ্যাঁ এটা হচ্ছে কুড়ি হাজার টাকা, আঠারো হাজার অ্যাক্টিভা।
আচ্ছা হুম আঠেরোর অ্যাক্টিভা, ওকে, এটা আট হাজার অনলি, অনলি আট হাজার গাইস, দেখুন অনলি আট হাজার।
তারপরে Pulsar টা কত আট হাজার টাকা দেখিয়েছি তো, এই এই গাড়িটা নিতে গেলে তাড়াতাড়ি বুক করবো, কেন এই গাড়ি পাবে না। আট হাজার টাকা, আট হাজার টাকা
ওকে, তাতে এটার পেপারস সব কমপ্লিট।
সব কমপ্লিট আছে, কমপ্লিট আছে দাদা। গাড়িটা দেখতে হলো পুরাতন না, নতুন গাড়ি, বছর চোদ্দ পনেরো সালের গাড়ি আছে
হুম, এটা ওয়াশ করলে ব্যাস চকচকে।
একদম।
দাদা এখানে কি স্টক আজকের এই পর্যন্ত?
আজকের স্টক এই পর্যন্ত, কালকে আরো স্টক হবে, কিন্তু ভিডিওটা আমি কালকে করবো, আজকে করেছি।
হুম হ্যাঁ
স্টক আমাদের এখনো আছে, বড় গাড়ির কালেকশনটা আছে অনেক কটা, সেগুলো ঢোকে না ঢুকে যাবে কালকে।
আচ্ছা,
তো মোটামুটি এস এন মোটর আসো না, এস এন মোটর সবসময় দাদা ধামাকা দিয়ে এসেছে আর দেবে, কেন আসতে হবে এস এন মোটর ভিজিট করো, কম পয়সা গাড়ি নিতে গেলে একটাই ঠিকানা এস এন মোটর আসতে হবে।
হুম হুম
তো মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও। তো ততক্ষণ শুভরাত্রি।
Okay, thank you.